আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস হচ্ছে বড়দিদি। এই উপন্যাসটি 1907 সালে ভারতী পত্রিকায় প্রকাশিত হয় এবং এই উপন্যাসটি প্রকাশিত হবার সঙ্গে সঙ্গে সাহিত্য জগতে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর তিনি একে একে অনেকগুলি উপন্যাস রচনা করেন। 1914 সালে তিনি রচনা করেন বিন্দুর ছেলে ও পরিণীতা। 1916 সালে তিনি রচনা করেন বৈকুণ্ঠের উইল ও পল্লী সমাজ। 1917 সালে তিনি লেখেন দেবদাস, চরিত্রহীন ও নিষ্কৃতি উপন্যাস। শ্রীকান্ত চারটি খণ্ডে প্রকাশিত হয়। 1917 সাল থেকে 1933 সালের মধ্যে তিনি শ্রীকান্ত উপন্যাসের চারটি খণ্ড রচনা করেন। 1918 সালে তিনি লেখেন দত্তা উপন্যাস, আর 1920 সালে তিনি রচনা করেন গৃহদাহ। তার বিখ্যাত উপন্যাসের মধ্যে একটি হচ্ছে গৃহদাহ উপন্যাস, এটি তিনি 1920 সালে রচনা করেন। 1923 সালে তিনি রচনা করেন দেনাপাওনা উপন্যাস। 1926 সালে তিনি লেখেন পথের দাবি উপন্যাস এবং 1931 সালে তিনি রচনা করেন শেষ প্রশ্ন উপন্যাস। এগুলির মধ্যে শ্রীকান্ত চারটি খণ্ডে, আমি আগেই বলেছি, চারটি খণ্ডে প্রকাশিত চরিত্রহীন, গৃহদাহ, দেনা পাওনা এবং পথের দাবি খুবই জনপ্রিয়তা লাভ করে। তার পথের দাবি উপন্যাসটি বিপ্লববাদীদের প্রতি সমর্থনের অভিযোগে ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে। শরৎচন্দ্রের মৃত্যুর পর 1938 সালে শুভদা শেষের পরিচয়, সেটা 1939 সালে, এই দুটি উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যুর পরে প্রকাশিত হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন অমর কথাশিল্পী। তার উপন্যাসের মূল বিষয় পল্লী জীবন ও পল্লী সমাজ। ব্যক্তি মানুষের মন পল্লীর সংস্কারাচ্ছন্ন মানসিকতার আঘাতে কতটা রক্তাক্ত হতে পারে তারই রূপ চিত্র ঔপন্যাসিক এঁকেছেন তার বিভিন্ন রচনায়। নারীর প্রতি সামাজিক নির্যাতন ও তার সংস্কারবন্দি জীবনের রূপায়ণে তিনি বিপ্লবী লেখক। বিশেষত গ্রামের অবহেলিত ও বঞ্চিত বাঙালি নারীর প্রতি তার গভীর মমত্ববোধ ও শ্রদ্ধা তুলনাহীন। সামাজিক বৈষম্য, কুসংস্কার ও শাস্ত্রীয় অনাচারের বিরুদ্ধে শরৎচন্দ্র ছিলেন উচ্চ কণ্ঠ।
কাহিনী নির্মাণে অসামান্য কুশলতা এবং অতি প্রাঞ্জল ও সাবলীল ভাষা তাঁর কথা সাহিত্যের জনপ্রিয়তা ও খ্যাতির প্রধান কারণ। বাংলাসহ ভারতীয় বিভিন্ন ভাষায় তার অনেক উপন্যাসের চিত্রনাট্য নির্মিত হয়েছে এবং সেগুলি অসাধারণ সাফল্য অর্জন করেছে। উদাহরণস্বরূপ তার কয়েকটি উপন্যাসের নাম বলা যায়, যেমন দেবদাস, শ্রীকান্ত, রামের সুমতি, দেনা পাওনা, বিরাজ বউ ইত্যাদি উপন্যাস। এগুলি চলচ্চিত্র হিসেবে নির্মিত হয়েছে। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সাহিত্যকর্মকে দেখি, যে সাহিত্যকর্মে অসাধারণ অবদানের জন্য শরৎচন্দ্র কুন্তলীন পুরস্কার পান। 1903 সালে এই পুরস্কারটি তিনি লাভ করেন। 1923 সালে তিনি পান জগত্তারিণী স্বর্ণ পদক। আর 1934 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদের সদস্যপদ তিনি লাভ করেন এবং 1936 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিলিট উপাধি লাভ করেন। কলেজ ত্যাগ করার পর শরৎচন্দ্র ভাগলপুর শহরের আদমপুর ক্লাবের সদস্যদের সঙ্গে খেলাধুলা ও অভিনয় করে সময় কাটাতে শুরু করেন। এই সময় প্রতিবেশী বিভূতিভূষণ ভট্টের বাড়িতে একটি সাহিত্য সভার তিনি তার নিজের বাড়িতে, বিভূতিভূষণ ভট্ট তার নিজের বাড়িতে একটি সাহিত্য সভার আয়োজন করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি বড়দিদি, দেবদাস, চন্দ্রনাথ, শুভদা ইত্যাদি উপন্যাস এবং অনুপমার প্রেম, আলো ও ছায়া, বোঝা, হরিচরণ ইত্যাদি গল্প রচনা করেন। শরৎচন্দ্র মন্দির নামে একটি গল্প লিখে কুন্তলীন পুরস্কার লাভ করেছিলেন। 1912 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে শরৎচন্দ্র এক মাসের ছুটি নিয়ে দেশে ফিরে এলে যমুনা নামে পত্রিকার সম্পাদক ফণীন্দ্রনাথ পাল তাকে পত্রিকার জন্য লেখা পাঠাতে অনুরোধ করেন। সে অনুযায়ী শরৎচন্দ্র রেঙ্গুনে ফিরে গিয়ে রামের সুমতি গল্পটি পাঠিয়ে দেন, যেটি বাংলা 1319 সালে যমুনা পত্রিকায় 1319 বঙ্গাব্দের ফাল্গুন ও চৈত্র সংখ্যায়, যমুনা পত্রিকার ফাল্গুন ও চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়। এরপর তিনি ভারতবর্ষ পত্রিকার জন্য লেখা পাঠাতে শুরু করেন। ফণীন্দ্রনাথ পাল তার উপন্যাস বড়দিদি পুস্তকাকারে প্রকাশ করেন।
MC Sarkar and sons এবং গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স তার উপন্যাসগুলি পুস্তকাকারে প্রকাশ করেন। তার সাহিত্যকর্মকে ঘিরে ভারতীয় উপমহাদেশে এ পর্যন্ত প্রায় 50টি চলচ্চিত্র বিভিন্ন ভাষায় তৈরি হয়েছে। তার মধ্যে দেবদাস উপন্যাসটি বাংলা, হিন্দি এবং তেলেগু ভাষায় 8 বার তৈরি হয়। বিভিন্ন সময়ে দেবদাস বাংলা ও হিন্দি ছবিতে অভিনয় করেছেন প্রমথেশ বড়ুয়া, কানন দেবী, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, দিলীপ কুমার, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, সুমিত্রা মুখার্জি, শাহরুখ খান, ঐশ্বর্য রায় বচ্চন, মাধুরী দীক্ষিত প্রমুখেরা। এছাড়া সন্ধ্যারানী ও উত্তম কুমার অভিনীত বিখ্যাত বাংলা ছবি বড় দিদি, সৌমিত্র চট্টোপাধ্যায় ও মৌসুমী চট্টোপাধ্যায় অভিনীত পরিণীতা ছবি নির্মিত হয়। পরিণীতা উপন্যাস দুবার চলচ্চিত্রায়িত হয়। বাংলা ছবি উত্তম কুমার ও সুচিত্রা সেন অভিনীত চন্দ্রনাথ, রাজলক্ষ্মী, শ্রীকান্ত, উত্তম কুমার ও মাধবী মুখার্জি অভিনীত বিরাজ বউ, ঋষিকেশ মুখার্জির হিন্দি ছবি মাঝলি দিদি, এগুলি উল্লেখ করার মতো। এগুলি অন্যতম ছবি হিসেবে স্বীকৃতি পেয়েছে শরৎচন্দ্রের উপন্যাসের উপর চলচ্চিত্র নির্মাণে। 1977 সালে স্বামী চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার সেরা লেখকের পুরস্কার পান শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিন্দুর ছেলে অবলম্বনে 1971 সালে ছুটি বহু নামে একটি চলচ্চিত্র তৈরি হয়। 1976 খ্রিস্টাব্দে দত্তা চলচ্চিত্রে সুচিত্রা সেন এবং সৌমিত্র চট্টোপাধ্যায় প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়া তার নববিধান উপন্যাসের ছায়া অবলম্বনে 2013 খ্রিস্টাব্দে তুমহারি পাখি নামে একটি ভারতীয় টিভি ধারাবাহিক নির্মিত হয়। রেঙ্গুনে থাকতেই শরৎচন্দ্র কলকাতার বিভিন্ন পত্রপত্রিকায় লেখা পাঠাতেন, সেগুলি যথাযোগ্য মর্যাদায় ছাপানো হতো। সাহিত্য করে জীবিকা নির্বাহ করবেন এই ভেবে শরৎচন্দ্র একদিন বার্মা থেকে কলকাতায় ফিরে এলেন। বিভিন্ন পত্রিকায় বিভিন্ন নামে বেনামে বা ছদ্মনামে লেখা তিনি দিয়ে যেতে লাগলেন। বড় দিদি তার উপন্যাস এবং তার প্রথম মুদ্রিত গ্রন্থ, প্রথম মুদ্রিত উপন্যাস। স্বদেশী যুগে তার পথের দাবি উপন্যাসটি দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। বাংলার বিপ্লববাদের সমর্থক অভিযোগ তুলে ব্রিটিশ সরকার, যেটা আমি আগেও উল্লেখ করেছি, এই উপন্যাসটি 1925 খ্রিস্টাব্দে বাজেয়াপ্ত করেছিল।
শরৎচন্দ্রের জনপ্রিয়তা তার জীবিত কালেই প্রবাদ রূপ লাভ করেছিল। তার উপন্যাসগুলি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। তার গ্রন্থগুলি প্রতি দেশের সর্বস্তরের মানুষ তার গ্রন্থের প্রতি আগ্রহ বোধ করত। কুন্তলীন পুরস্কার প্রতিযোগিতায় ছদ্মনামে মন্দির গল্পটির জন্য প্রথম পুরস্কার প্রাপ্তির সঙ্গে সঙ্গে শরৎচন্দ্রের তরুণ প্রতিভা সাহিত্য অনুরাগীদের স্বীকৃতি লাভ করেছিল। তারপর থেকেই চলতে থাকলো তার একের পর এক মহৎ সৃষ্টি এবং অব্যাহত গতিতে। তার অসংখ্য কালজয়ী উপন্যাসের মধ্যে রয়েছে বিরাজ বউ, বিন্দুর ছেলে, শ্রীকান্তের চারটি খণ্ড, পল্লী সমাজ, দেনা পাওনা, পণ্ডিত মশাই, বিপ্রদাস, ষোড়শী, চন্দ্রনাথ, শেষ প্রশ্ন, বড়দিদি, বিজয়া প্রভৃতি। এগুলি বাংলা তথা ভারতীয় সাহিত্যকে মর্যাদা দান করেছে। আমরা জানি শরৎচন্দ্র তার জীবিত কালেই, এর মাঝে বলে নিই আমি, তিনি মোট 20টি উপন্যাস লিখেছিলেন। তিনি এর সাথে সাথে গল্পও কিছু লিখেছেন। সেটি গল্প সম্পর্কে, শরৎচন্দ্রের গল্প সম্পর্কে আমি একটি আলাদা ক্লাস আপলোড করার চেষ্টা করব। তিনি যে উপন্যাসগুলি লিখেছেন, সেই উপন্যাসগুলি সেই সময়ে তার জীবিত কালেই প্রবাদ প্রতিম জনপ্রিয়তা অর্জন করেছিল।